শেয়ার করে দিয়ে বলতে চাই, আপনারা, আমরা পাঁচ আগস্টের আগে যেরকম দেখেছিলাম যে শিক্ষার্থীদেরকে নিজেদের মত মত মতো কোনো সিদ্ধান্ত যদি না আসে, তাহলে যদি প্রয়োজন হয় সমগ্র শিক্ষার্থীদের বিপক্ষেও গিয়ে হলেও আপনারা আপনাদের সিদ্ধান্ত জানান এবং শিক্ষার্থীদেরকে, শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে মব বলা হয়েছে, শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে সন্ত্রাসবাদী বলা হয়েছে। আমরা এটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং হুঁশিয়ার করে দিতে বলে দিয়ে বলে দিতে চাই, আপনারা যদি আপনাদের অবস্থানের কারণে যদি ক্ষমা না চান, তাহলে এর আগেও যারা এই ধরনের কার্যকলাপ করেছে তাদের যে পরিণতি হয়েছে, আমরা আশঙ্কা করি আপনাদেরও সেই পরিণতি হবে। শিক্ষার্থীরা আপনাদেরকেও ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
তাছাড়া একটা বিষয় আপনারা তো জানেন, আমাদের সাস্টের দুইটা অ্যাক্টিভ গ্রুপ আছে, আমরা সাস্টেন সাস্টেন ভয়েস। এখন ওইখানে কথা উঠেছিল যে আমরা যারা কয়েকজন দাঁড়াই, তিরিশ থেকে চল্লিশ জন, এটা মনে হয় আমাদের দাবি। বা আমি যেটা করেছিলাম ওইখানে আমরা সাস্টেন ও সাস্টেন ভয়েসে পোল ক্রিয়েট করেছিলাম যে কারা শীতকালীন ছুটি পেছাইতে চায় না এবং পাশাপাশি দশ তারিখের আগে নির্বাচনটা চায়, কারা এটার সাথে একমত। সেখানে হ্যাঁ ভোট পড়েছিল প্রায় নাইনটি এইট পার্সেন্ট, মানে প্রায় সাতশোর মতো ভোট দিয়েছিল হ্যাঁ ভোট, এবং সেখানে না ভোট পড়েছিল হচ্ছে মাত্র চব্বিশটা। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে আমরা আসলে সাধারণ শিক্ষার্থীদের দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি। এটা শুধু আমাদের দাবি না, এটা সাধারণ শিক্ষার্থী যারা হচ্ছে প্রার্থী না, যারা হচ্ছে চাই ক্যাম্পাসে একটা আমেজপূর্ণ শাকসু নির্বাচন হোক, এটা সকলের দাবি।
রাত একটার দিকে ভিসি ও প্রভিসি মহোদয় এসে নয় অথবা দশ তারিখে নির্বাচন আয়োজনের আশ্বাস দেন, কিন্তু পরবর্তী দিনও যথাসময়ে সংবাদ সম্মেলন আয়োজন না করে ভিসি মহোদয় একটি দলের সাথে আলোচনা করে শিক্ষার্থীদের দাবির বিপরীতে সতেরো ডিসেম্বর শাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেন।
হাবুট আর না বুটের ratio ninety eight by two. এই টু পার্সেন্টের মধ্যে আমরা একজন নির্বাচন কমিশনারকে দেখতে পাচ্ছি, সেটা আসলে আমাদের জন্য খুবই
জি স্যার।
আমাদের
সে দশ তারিখ সে দশ তারিখ আগে নির্বাচন চায় না, সে চায় বন্ধ পিছানো হোক এবং নির্বাচনটা ওই সতেরো তারিখের মধ্যেই হোক। একজন শিক্ষক ওইখানের মধ্যে পুলে ভোট দিয়েছেন, সেটা আসলে
মানে
তিনি নির্বাচন কমিশনার।
নির্বাচন কমিশনার, শিক্ষকের আগে একজন নির্বাচন কমিশনার, এটা খুবই সেম।
সেম সেম লজ্জা। আরেকটা বিষয় হচ্ছে আমাদের বিসি মহোদয়কে, বিসি মহোদয় একদম ক্যামেরার সামনে বলেছেন অন ক্যামেরা যে একটা পক্ষ, আমি যখন আমার রুমে যাব তখন দেখছি বিশাল এক বাহিনী, তো সেই বিশাল বাহিনী ওনাকে অনেক প্রেসার দিয়েছে। আমরা বলবো যে এই সময়টাতে সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিং করার কথা ছিল মাননীয় বিসি এবং প্রবিসি মহোদয়ের, তো সেই সময়ে যারা এই বিশাল বাহিনী থ্রেট দিল আমাদের বিশ্ববিদ্যালয়ের বিসি মহোদয়কে, বিসির প্রতি এই যে থ্রেট দেওয়া বা হুমকি দেওয়া, যেটা বিশ্ববিদ্যালয় বিসি মহোদয় বলেছেন এবং পত্রিকা আমরা দেখতে পেয়েছি, আমরা সেটা তীব্র নিন্দা জানাচ্ছি।
ঠিক ঠিক।